মানুষের কতই না বিচিত্র শখ থাকে, এমনই এক বিচিত্র শখের অধিকারী ছিলেন র্যান্ডি আর ডাব উইলিয়াম। বিশ্বের অধিকাংশ দেশই তার ভ্রমণ করা হয়ে গেছে। তারপর হঠাৎ একদিন মনে হলো নিজের একটি দেশ থাকলে ভালো হয়। সেই ভাবনা থেকেই ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোর পাশের মরুর বুকে 11.7 একর জমি কিনে নিজের স্বাধীন দেশের গোড়াপত্তন করলেন র্যান্ডি। নাম দিলেন স্লোজামাস্তান। স্বাধীনতা ঘোষণা করা দেশটির পুরো নাম the United Territories of the Sovereign Nation of the People's Republic of slowjamastan. রাজধানীর নাম ডাবল্যান্ডিয়া। দেশটির গোড়াপত্তন করা হয় 2021 সালের 16ই সেপ্টেম্বর। স্বাধীনতা ঘোষণা করে 18ই ডিসেম্বর 2021 সালেই। কিন্তু এখনও কোনো কূটনৈতিক স্বীকৃতি পায়নি দেশটি। তবে সুলতানের কার্যালয়ের ওয়েবসাইটে বলা হয়েছে, আর কেউ স্বীকৃতি না দিলেও সুলতানের মা রাষ্ট্র হিসাবে স্লেজামাস্তানকে স্বীকৃতি দিয়েছেন। 12টি অঙ্গরাজ্যের দেশটির সুলতানের দাবি অনুসারে জনসংখ্যা 500 জন। আরও প্রায় 4,500 জন দেশটির নাগরিকত্ব গ্রহণের জন্য আবেদন করে রেখেছে, এমনটাই দাবি সুলতান র্যান্ডির কার্যালয়ের। মজার ব্যাপার হলো, দেশটিতে একমাত্র অফিস সুলতানের কার্যালয়। এখান থেকেই স্লোজামাস্তানের সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। আরও মজার ব্যাপার হলো, সুলতানের কার্যালয়টি কোনো ভবনে নয়, বরং খোলা মরুর বুকে কার্যক্রম চালায়। এখানেই থেমে থাকেননি র্যান্ডি। তিনি তার নতুন রাজ্যের জন্য সীমানা নির্ধারণ করে দিয়েছেন, নিয়োগ দিয়েছেন সীমান্তরক্ষী বাহিনীও। সীমান্তরক্ষী বাহিনীর নাম পেট্রোল এজেন্ট। এই বাহিনীর প্রধানের মার্ক কিট। এছাড়া দেশটির জরুরি সেবা বিভাগও রয়েছে। এই বিভাগের প্রধানের নাম এল রেস্কিউ রিক। এছাড়া স্লোজামাস্তান দেশটির নিরাপত্তা বাহিনীও রয়েছে। এই বাহিনীতে কতজন সদস্য রয়েছে তা জানা না গেলেও এর কমান্ডারের নাম ম্যাট কর্ন্ডে। দেশটির অফিসিয়াল ভাষা ইংরেজি, তবে পর্তুগিজ এবং স্প্যানিশ ভাষাও স্বীকৃত। এসবের বাইরেও দেশটির নিজস্ব মুদ্রা রয়েছে। মুদ্রার নামটি অবশ্যই খানিকটা বিটকেল। রাশিয়ার মুদ্রার রুবেলের অনুকরণে দেশটির মুদ্রার নাম রাখা হয়েছে ডবল। কেবল মুদ্রা নয়, দেশটির নিজস্ব পাসপোর্টও রয়েছে।
পেশায় রেডিও সম্প্রচারক উইলিয়াম র্যান্ডি জানান, যখন রেডিওতে আমার কোনো কাজ থাকে না তখন আমি মূলত দেশ ভ্রমণ করি। জাতিসংঘ স্বীকৃত 193টি দেশের সবকটি দেশেই তিনি ভ্রমণ করেছেন। তার ভ্রমণ করা সবশেষ দেশ ছিল তুর্কমেনিস্তান। দেশটিতে যাওয়ার আগে সিএনএনকে বলেন, আমি এমন একটি দেশ ভ্রমণ করছি যার কথা বেশিরভাগ মানুষই শুনেননি। স্লোজামাস্তান তৈরির একটি কারণ হলো, আমি 193টি দেশের পর 194তম দেশও চেয়েছিলাম যাতে আমি ভ্রমণ করতে পারি। দেশটির সর্বময় ক্ষমতার অধিকারী হলেন সুলতান। সালতানাত বা সুলতান শাসিত দেশের নাম কেন গণপ্রজাতন্ত্রী হলো, এমন একটা প্রশ্নের জবাবে উইলিয়াম জানান, তিনি দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চান না, তাই দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে গণভোট অনুষ্ঠিত হবে। তার দাবি, এর মধ্য দিয়ে এক অর্থে গণতন্ত্র চালু থাকল। 2 বছর আগে স্বাধীনতা ঘোষণা করলেও দেশটিকে এখনও কোনো দেশ স্বীকৃতি দেয়নি। বিষয়টি নিয়ে সুলতান উইলিয়াম বেশ হতাশ।